Welcome student, আমি কৌশিক চন্দ্র। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস 10-এর চ্যাপ্টার 1-এর মানুষের পেশি এবং অস্থিসন্ধি সম্পর্কিত একটি ক্লাস। তো এখানে ফার্স্ট হচ্ছে আমরা অস্থিসন্ধি সম্পর্কে কিছু আইডিয়া নিই। অস্থিসন্ধি বলতে বোঝায় যে দুটি অস্থির সংযোগস্থল। তো আমাদের দেহে বেশ কিছু অস্থি থাকে যেগুলো ভিন্ন ভিন্ন প্রকৃতির বৈশিষ্ট্য দেখায়। তো ফার্স্ট অস্থিসন্ধি যেটা হয় সেটা হচ্ছে আমাদের করোটির অস্থিসন্ধি। করোটি মানে মাথার খুলির যে অস্থিসন্ধিগুলি থাকে তার মধ্যে সাধারণত জয়েন্ট থাকে না, তো সেই অস্থিসন্ধিগুলিকে আমরা বলি স্থির অস্থিসন্ধি। একটু আমরা যদি আইডিয়া নিই যে কীরকম ধরনের অস্থিসন্ধির কথা বলছি, তো এটা যদি মানুষের করোটিকে আমরা ধরে নিই সহজে, তো তাহলে এই করোটির মধ্যে বেশ কিছু জায়গায় এরকম জয়েন্ট আমরা দেখতে পাবো। এটা অরিজিনাল ছবিও তোমরা এই ক্লাসে দেখতে পাবে। তো এগুলোকে বলা হচ্ছে স্থির অস্থিসন্ধি। তো এই অস্থিসন্ধিগুলি সারা জীবন স্থিরই থাকে, তো এটাকে স্থির অস্থিসন্ধি বলা হয়। এগুলো সাধারণত নড়াচড়া করে না। এবং মস্তিষ্কের নিচের দিকে যে অংশ, যেটাকে আমরা স্পাইনাল কর্ড বলে থাকি, তো এর মধ্যে অনেক ছোট ছোট অস্থি দিয়ে এরা যুক্ত থাকে, এদেরকে আমরা কশেরুকা বলি। আর কশেরুকাকে বলা হয় আংশিক সচল অস্থিসন্ধি। আংশিক সচল মানে কিছুটা মুভমেন্টের হয়, আর তার ফলে আমাদের পিঠকে আমরা বিভিন্ন ডিরেকশনে এরকম এরকম বিভিন্ন ডিরেকশনে যে বেঁকাতে পারি, সেটা কিন্তু আংশিক সচল অস্থিসন্ধির জন্যই হয়ে থাকে, আর যেটা মেরুদণ্ডে আমরা দেখতে পাই। আর মেরুদণ্ডের প্রত্যেকটা ইউনিটকে আমরা কশেরুকা বলে থাকি। নেক্সট আসা যাক ball and socket joint. Ball and socket joint সাধারণত একজন বোলার যখন বল ডেলিভারি দেয়, তার কাঁধের দিকটা লক্ষ্য করলে বুঝতে পারি আমরা যে একটা হাড় একটা হাড়ের উপরে গোলভাবে ঘুরতে পারে। অর্থাৎ কাঁধের মধ্যে আমরা যদি দেখি একটা অংশ থাকে সকেট আর একটা থাকে বলের মতন। তো এইটা হচ্ছে আমাদের হাতের যে অস্থিটি, যেটাকে হিউম্যারাস বলছি, তো এইটার এই জায়গাটা বলের মতন, আর এটাকে যারা ধরে রাখছে সেটা হচ্ছে সকেট। তো এটা কি করে, এই অস্থিটাকে প্রায় 360 ডিগ্রি ঘোরাতে সাহায্য করে। তো এরকম অস্থিসন্ধিকে বলা হচ্ছে বল অ্যান্ড সকেট অস্থিসন্ধি। এটা আমরা অনেক সময় কোমরের অস্থিসন্ধির মধ্যেও দেখতে পাই। ফিমারের সাথে যখন পেলভিক গার্ডেল যুক্ত থাকে তো সেটাও বল অ্যান্ড সকেটের মতন, ফলে সেটা খুব সহজেই 360 ডিগ্রি বিভিন্ন ডিরেকশনে মুভমেন্ট করতে পারে। তো এরকম অস্থিসন্ধিকে আমরা বলছি বল অ্যান্ড সকেট জয়েন্ট। এদের মুভমেন্টের প্যাটার্নটা কিন্তু 360 ডিগ্রি। নেক্সট আসা যাক আরেকটা সন্ধির কথা, সেটাকে আমরা বলছি কবজা সন্ধি। কবজা সন্ধি সাধারণত কুনুইতে, হাঁটুইতে আমরা দেখতে পাই। তো এই ধরনের অস্থিসন্ধির ক্ষেত্রে তার মুভমেন্টের প্যাটার্নটা 180 ডিগ্রির মধ্যেই প্রায় ভ্যারি করে। তো আমরা যদি এটা মানুষের একটা হাতের কথা চিন্তা করি, তো যেই হাতের মধ্যে এই জায়গাটায় পার্টিকুলার যে অস্থিসন্ধিটা আছে সেটা 180 ডিগ্রির মধ্যেই মুভমেন্ট তার দেখায়। তো এরকম অস্থিসন্ধিকে আমরা কি বলছি, কবজা সন্ধি। আরেকটা অস্থিসন্ধি থাকে যে অস্থিসন্ধিকে আমরা বলছি কৌণিক অস্থিসন্ধি। সেটা আমরা পায়ে এবং হাতের কবজিতে দেখতে পাই। পায়ের ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি যে কৌণিক ব্যাপারটা কীরকম, তো এরকমভাবে যদি আমরা একটু ভাবি যে এই জায়গায় একটা অ্যাঙ্গেলের মধ্যে পায়ের পাতা কিন্তু মুভমেন্ট করতে পারে, এদিকেও যেমন থাকতে পারে, আবার এটা উঠেও যেতে পারে এরকমভাবে।
তো এটা একটা অ্যাঙ্গেলের মধ্যে মুভমেন্ট করে, তো সেজন্য এর নাম হচ্ছে কৌণিক অস্থিসন্ধি। এটা আমরা হাতের মধ্যেও দেখতে পাই এই কৌণিক অস্থিসন্ধি। তো এগুলো গুরুত্বপূর্ণ অস্থিসন্ধি যেগুলো আমাদের দেহের সাথে সরাসরি যুক্ত, আমাদের গমন এবং চলনের সাথেও এরা যুক্ত। তো এগুলো ছিল বিভিন্ন প্রকার প্রয়োজনীয় অস্থিসন্ধি। আর দুটি অস্থিসন্ধির মাঝে একটা লিকুইড থাকে যাকে বলে সাইনোভিয়াল তরল, এবং অস্থিগুলো কিন্তু সরাসরি যুক্ত থাকলেও এর মধ্যে কিন্তু একটা বিশেষ ধরনের লেয়ার থাকে যেটা তরুণাস্থির লেয়ার বা কার্টিলেজ যুক্ত লেয়ার। যেমন এটা যদি আমরা পায়ের কথাই ভাবি, তো তাহলে এই কার্টিলেজ যুক্ত লেয়ারের ফলে কি হয়, ঘর্ষণজনিত বাধা কম হয়। দুটো অস্থি যখন যুক্ত হয় তো সেই জায়গায় একটা তরল থাকে, যেই তরলটাকে বলে সাইনোভিয়াল তরল, সাইনোভিয়াল তরল, সাইনোভিয়াল তরল। এরা কি করে, এই দুটো অস্থিসন্ধির মাঝে যাতে ঘর্ষণজনিত বাধা কম হয় সেদিকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। এবং অস্থিগুলোর মাথা যে জায়গাটা জয়েন হচ্ছে না, সেখানে একটা কার্টিলেজ বা তরুণাস্থি দিয়ে একটা মোড়ানোর মতন অবস্থায় থাকে। তার ফলে দুটা সরাসরি অস্থি কিন্তু ডাইরেক্ট এরকম যুক্ত থাকে না। যদি যুক্ত থাকতো তাহলে তো অস্থিগুলো ক্ষয় হয়ে তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত, তা হয় না, কারণ এই জায়গায় কিন্তু কার্টিলেজের একটা লেয়ার থাকে। কার্টিলেজ মানে তরুণাস্থি। তো এই ছিল বিভিন্ন প্রকার অস্থিসন্ধি যেগুলো আমাদের বডিতে দেখতে পাওয়া যায়। এরপর আসা যাক মানুষের গমনে সাহায্যকারী কিছু পেশির কথা। তো এই পেশির মধ্যে প্রধানত দুটো পেশি সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ফ্লেক্সার পেশি আর একটা হচ্ছে এক্সটেন্সার পেশি। তো ফ্লেক্সার পেশি তাকেই বলা হয় যখন কোনো দুটো অস্থিকে সেটা কাছাকাছি আনতে সাহায্য করে। তো তার থেকে ফ্লেক্সার পেশির কথাটার উদাহরণে আমরা রাখতে পারি বাইসেপসকে। তো বাইসেপস পেশিটা আমাদের হাতের সাথে যুক্ত যে থাকে, তো যখন দুটো অস্থি কাছাকাছি আসছে, সাপোজ এরকম একটা সিচুয়েশন, তাহলে এই মাসেলটা হচ্ছে বাইসেপস। তো বাইসেপসে কি হচ্ছে, দুটো অস্থি কাছাকাছি আসছে, অর্থাৎ হাতের যে দুটো অংশ সেটা কাছাকাছি আসছে, তাই এটাকে বলা হচ্ছে ফ্লেক্সার। আর এক্সটেন্সার ঠিক তার উল্টা দিকে, যখন আমরা কোনো অস্থিকে দূরে পাঠিয়ে দিই, অর্থাৎ আমাদের হাতটাকে যদি আমরা স্ট্রেট করি, তাহলে সেরকম সিচুয়েশনে এই পেশিটা সাহায্য করে থাকে, যেটাকে আমরা বলছি ট্রাইসেপস। এর নাম হচ্ছে এক্সটেন্সার মাসেল। তো এক্সটেন্সার মাসেলে কি হয়, দুটো হাড় পরস্পরের থেকে দূরে সরে যায়, তো এটা হচ্ছে এক্সটেন্সার। তো বাইসেপস গেল ফ্লেক্সার আর ট্রাইসেপস গেল এক্সটেন্সার। এছাড়াও আরও কিছু পেশি এগুলো আমাদের গমনের সাহায্যকারী, তো সেগুলোর কথাও দেখা যাক। এরপর নেক্সট পেশি হচ্ছে আমাদের অ্যাবডাক্টর পেশি। অ্যাবডাক্টর পেশি সেটাই হয় যেটা আমাদের কোনো অক্ষীয় তলের থেকে বা দেহের থেকে কোনো অংশকে দূরে সরে যেতে সাহায্য করে। সাপোজ এটা হচ্ছে অ্যাবডাক্টর পেশি। অ্যাবডাক্টর পেশির মধ্যে এই যে মাসেলটা যেটা আমাদের কাঁধের সাথে আছে, এটাকে বলে ডেল্টয়েড পেশি। তো ডেল্টয়েড পেশি কী করে, আমাদের হাতকে দূরে সরে নিতে সাহায্য করে, তো সেটাকে বলে অ্যাবডাক্টর পেশি। আর অ্যাডাক্টর পেশি কোনটা, সেটা হচ্ছে ল্যাটিস ডরসি বলা হয় বা ল্যাটিসমাস ডরসি, সেটা আমাদের হাতকে কাছে নিয়ে আসতে সাহায্য করে, অর্থাৎ দেহ অক্ষ থেকে দূরে চলে নিয়ে যেতে সাহায্য করে আমাদের ডেল্টয়েড, আর কাছে নিয়ে আসতে সাহায্য করে আমাদের হচ্ছে ল্যাটিমাস ডরসি পেশি, যেটা পিঠের দিক থেকে আমরা দেখতে পাই ভালো। নেক্সট আসা যাক রোটেটর পেশি। রোটেটর পেশি তারাই হয় যারা কোনো অঙ্গকে ঘোরাতে সাহায্য করে, যেমন পায়ের ক্ষেত্রে বা হাতের ক্ষেত্রে। তো পায়ের ক্ষেত্রে আছে আমাদের পাইরিফর্মিস, যেটা আমাদের পাকে ঘোরাতে সাহায্য করে বিভিন্ন ডিরেকশনে।
তো এগুলোই ছিল সেই গুরুত্বপূর্ণ পেশি যেগুলো আমাদের গমনে সাহায্য করে। তো এছাড়াও দুই একটা আরও এক্সট্রা পেশির সম্পর্কে তথ্য রাখা উচিত। আমাদের টোটাল পেশির সংখ্যা প্রায় 656টি। তার মধ্যে সবচেয়ে বড় যে মাসেলটা আছে সেটাকে বলে হিপ মাসেল, এর আরেক নাম গ্লুটিয়াস ম্যাক্সিমাস। সবচেয়ে ছোট মাসেল যেটা আছে সেটা হচ্ছে আমাদের কানের মধ্যে থাকে, সেটাকে বলে স্টেপিয়াস। এবং লম্বা বা দীর্ঘতম মাসেল হচ্ছে সার্টোরিয়াস, যেটা আমাদের থায়ের মধ্যে থাকে। তো পেশি কোষ কিন্তু সংখ্যায় কখনো বাড়ে না, এর বিভাজন হয় না, কিন্তু এর আকৃতি বৃদ্ধি পেতে পারে। তাই কোনো ব্যক্তি যদি খুব মাস্কুলার হয় তার মানে এটা ভাবার কোনো কারণ নাই যে তার পেশি কোষের সংখ্যা বেশি, সংখ্যা একই থাকে, শুধু তার আকৃতি বৃদ্ধি হতে পারে। এটা পেশির একটা ইউনিক বৈশিষ্ট্য। তো এগুলো ছিল সব ঐচ্ছিক পেশি যারা আমাদের গমনে সাহায্য করে। এছাড়াও আমাদের থেকে অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি, তো তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী কাজ করে, আমাদের ইচ্ছা অনুযায়ী কাজ করে না, তাই এরকম নাম। তো ঐচ্ছিক পেশির কথাই আমরা এখানে গুরুত্ব দিলাম, মেনলি এগুলোই আমাদের গমনে সাহায্যকারী পেশি। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটি কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো আর আচার্যের সঙ্গে থাকো।